হিউম্যান রাইটস এর বক্তব্যের পরে পরিষ্কার হয়ে গেল, Sheikh Hasina বিমান বাহিনী দিয়ে আবার চলে আসবে, সেই পথ শুরু করে দিয়েছেন, লাল কার্পেট দিয়ে নিয়ে আসবে না। যে হিউম্যান রাইটস এর উপরে ভরসা করে এই সরকার চলতেছিল, যে হিউম্যান রাইটস তাদেরকে সমস্যা সব দিচ্ছিল, সে হিউম্যান রাইটস তো আজকে স্পষ্ট বলে দিচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। কাজেই আমার তো মনে হয় যে এই Dr Yunus সাহেব আওয়ামী লীগকে ক্ষমতায় আসার জন্য এবং এবং ভারতীয় রাজনীতিকে সম্প্রসারিত করার জন্য সকল পথ খোলা খুলে দিচ্ছেন। কাজে এখানে আজকে যখন অপ্রাসঙ্গিক করে দেওয়া হয়েছে এনসিপি কে, এনসিপি যখন হামলা করা হয়, এনসিপির উপর যখন গ্রেনেড হামলা করা হয়, এনসিপি কে ছাড়াই যখন জুলাই সনদ দস্তখত হয়ে যেতে পারে, যারা জুলাই সনদের দাবিদার তাদের ছাড়া হয়ে যেতে পারে, যখন জামাতের বিরুদ্ধে এনসিপি কে দিয়ে বক্তব্য দেওয়ার হতে পারে, তখন তো ধরে নেওয়া হচ্ছে যে এই শূন্যস্থানটা আওয়ামী লীগ পূরণ করার জন্য তৈরি করা হচ্ছে। ডক্টর ইউনূসের এসকেপ রুটের পিছনে এটাই কাজ করবেন। এবং তিনি যখন তত্ত্বাবধায়ক সরকারের হাতে যদি ক্ষমতা ছেড়ে চলে যেতে হয়, তাহলে উনি এই কথাই বলবেন যে আমি থাকলে তো আওয়ামী লীগকে ঠেকাইতাম, তত্ত্বাবধায়ক সরকার সাহেব কি করে দেখেন। আর তত্ত্বাবধায়ক সরকার আসলে কে অংশগ্রহণ করলো কে না করলো এটা তো তার ম্যান্ডেট না, তার ম্যান্ডেট বাংলাদেশের সকল ভোটারদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। সে কোনো ভোটারের অধিকার আছে নির্বাচনে অংশগ্রহণ করে দাঁড়ানোর। আর এখানে এই কার বিরুদ্ধে কয়জন চার্জশিট দিয়েছে, ওই চার্জশিট দেখে তো আর কেউ নির্বাচনের জন্য বসে থাকবে না। এর জন্য আদালত যখন খুলে যাবে তখন আদালতেরই এখতিয়ারে চলে যাবে, আদালত তখন বলে দিবে কি হবে না হবে। এবং গত সতেরোই অক্টোবর সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় নাটক হয়েছে, যেখানে তারা জুলাই যোদ্ধাদেরকে পুলিশ দিয়ে পিটাইতে পারছে, তার মানে আওয়ামী লীগের পুলিশ ফিরে আসছে, আওয়ামী লীগের প্রেতাত্মা ফিরে আসছে। না হলে জুলাই যোদ্ধাদের উপরে গায়ে হাত তুলবে কেন? তাদেরকে রেখেও তো মিটিং হতে পারতো, দরকার পড়লে আরেক সারি চেয়ার সামনে বসায় দেওয়া যেত, আরো দুই সারি চেয়ার দেওয়ার জায়গা ছিল, বসায় দেওয়া যেত, দিয়ে কয়েকটা ফকিন্নির বাচ্চা থেকে বসায় দিলে হইতো, যেগুলা কোথাও দাওয়াত পাইলে দূরে চলে যায়, ব্যক্তিত্ব ছাড়া, কোনো কিছু ছাড়া, কোনো কজ ছাড়া। এদিকে দুইটা সারি দেওয়া বসায় দিতে পারতো। ওরা তো যেখানে চেয়ার দিবেন বসে যাবে, ওরা তো কোনো ব্যক্তিত্ব নাই। যে কটা গেছে এই ফকির গুলাকে যেখানে চেয়ার দিবে সেখানে বসে যাবে ওরা। ওরা চেয়ার পাগল, ওরা চেয়ারের জন্য সারাটা দিন ওরা ওই ওদের পাশা নিয়ে দৌড়তে থাকে। কাজে চেয়ারটা দিতে পারতেন, কিন্তু ওদের গায়ে হাত তুললেন কেন? তার মানে আওয়ামী লীগের পথ আওয়ামী লীগকে বুঝাইয়া দিলেন, তুমি গুলি করছো, তোকে বলে আমরাও গুলি করতাম, আমাদের পিটানো ভাই গেছে গা। না যদি ভাগতো তাহলে গুলি অবশ্যই করতেন, কারণ জুলাই যোদ্ধার ভাঙ্গা হাতকে আবার ভেঙে ফেলেছেন আপনি।
এবং সেই পুলিশ কমিশনারকে আপনি আইজিপি বানাবেন, সেটাও সিদ্ধান্ত হয়ে গেছে। বাংলাদেশে এরকম অনেক বাহিনী আছে, অনেক প্রতিষ্ঠান আছে, তুমি এই প্রতিষ্ঠানে একটা প্রতিষ্ঠান। আমরা সেনাবাহিনী গর্ব করতেছি। আমরা আমি প্রকাশ্যে বলেছি যে রাষ্ট্র গঠন করে সেনা সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী, রাষ্ট্রের সীমা গঠন করে সশস্ত্র বাহিনী, ওই রাষ্ট্রের জনগণকে থাকবে না থাকবে সেটা নির্ধারণ করে সশস্ত্র বাহিনী। সে রাষ্ট্র এবং জনগণের সার্বভৌম থাকবে কি থাকবে না সেটা নির্ধারণ করে সশস্ত্র বাহিনী। রাষ্ট্রের তিনটি প্রয়োজন, একটি রাষ্ট্রের ভূখণ্ড, ভৌগোলিক সীমারেখা, ভৌগোলিক সীমারেখা ছাড়া রাষ্ট্র হয় না, একটা রাষ্ট্রের জনগণ লাগে, একটি রাষ্ট্রের সার্বভৌমত্ব লাগে।
সেনাবাহিনী, সেনাবাহিনী, সেনাবাহিনী।
তিনটা হলে রাষ্ট্র। এই সার্বভৌমত্ব, এই ভূখণ্ড কে নির্ধারণ করে? মোদী সরকার করে না, মোদী সেনাবাহিনী করে। মোদী সেনাবাহিনী যেখানে গিয়ে পতাকা লাগাইতে পারে ওইটাই ইন্ডিয়া, ওইটুকু ইন্ডিয়া। যদি পাকিস্তানে এক মাইল ভিতরে গিয়ে পতাকা লাগায় আসতে পারে তাহলে ওইটাই ইন্ডিয়া। চায়না আর্মি যদি ঢুকে পঞ্চাশ মাইল ভিতরে এসে যদি পতাকা লাগায় দেয় ওইটাই চায়না। বাংলাদেশের সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী যদি পার্বত্য চট্টগ্রামে পতাকা লাগাইতে পারে তাহলে পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশে থাকবে। আর যদি পতাকা লাগাইতে না পারে, তুমি ইকবাল করিম চৌধুরীকে দিয়ে বাংলাদেশ থাকবে না, পার্বত্য চট্টগ্রাম থাকবে না, ওটা চলে যাবে আরেক দেশে। আরাকান আর্মিতে সশস্ত্র বাহিনী আরাকানরা নিয়ে নিয়েছে, ওইটা আর মায়ানমারের অংশ না, তারা এখনো রাষ্ট্র ঘোষণা করে নাই। তাই আরাকান এখনো, রোহিঙ্গারা এখনো আলাদা আরাকান আর্মির অধীনে, কিন্তু তারা মায়ানমার রাষ্ট্র ঘোষণা করে নাই। আজকে রাষ্ট্র ঘোষণা করলে সেটা রাষ্ট্র হয়ে যাবে এবং সেখানে জনগণকে থাকবে না থাকবে এটা আরাকান আর্মি ডিসাইড করবে। এই জন্য আরাকান আর্মিকে ক্ষমতায় বসানোর পরেও রোহিঙ্গা, এক মিনিট শেষ করে দেন, এখানে আরাকান আর্মি এই রাখাইন রাজ্য দখল করার পরেও আমি রোহিঙ্গাদেরকে পাঠাতে পারি নাই, কারণ রোহিঙ্গারা তারা জাতির গত
ভাই। দেশি বিদেশি এবং আভ্যন্তরীণ কিছু কোন্দল আছে, পাওয়া না পাওয়ার বেদনা আছে, আকাঙ্ক্ষার বেদনা আছে, বিভিন্ন বিষয় নিয়ে আপনি দেখবেন বাংলাদেশকে অস্থিতিশীল করে যাতে নির্বাচন আয়োজন তো চেষ্টা করবেই, কারণ নির্বাচনটা হলেই এখন তো পুলিশ আছে, নির্বাচন হলে তো আর পুলিশ তো আনসারও তো থাকবে না, নির্বাচন হয়ে গেলে আর্মি তো থাকবে না, ট্যাঙ্ক তো থাকবে না। তো এরা তো চাইবে না যাতে, কারণ এরা জানে নির্বাচন হইলে যদি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয় তাহলে এক ধরনের ফলাফল হবে, যদি বিএনপির সাথে নির্বাচন করে এরা জানে বিএনপি ক্ষমতায় আসবে। আমি বলেছি তো নির্বাচন হতে হবে না, শুধু তফসিল ঘোষণা করতে দেন। ওই যে যেটা আমাদের Akhtaruzzaman স্যার বললেন যে পুলিশ নিয়ে কেন যায়, এদের পুলিশ ডাকলেও আর পাবে না, শুধু তফসিল ঘোষণা করুন, শুধু তফসিলটা ঘোষণা করতে দেন। নির্বাচন হবে না বলেই আমরা মনে করি, আমরা এর আগে আপনার লাইভে তিন চার আগে বলছি হবে না, যদি হয় তফসিল ঘোষণা করলেই দেখবেন, কারণ বাংলাদেশের মানুষ আবহাওয়া বুঝে, বুঝেই তার পক্ষে।
ভাই, ফরিদ ভাই, একজন দর্শক লিখেছেন যে আজকে যে সাবেক সেনাপ্রধান ইকবাল ইকবাল করিম ভুইয়া বলেছেন, হ্যাঁ, যে দুই বছর পরে নাকি নির্বাচন হবে।
করিম ভুইয়া, জি,
উনি ইকবাল করিম ভুইয়া কিন্তু Sheikh Hasina সরকারের পতনের মানে অনেকেই বলেন যে উনার অনেক বুদ্ধি পরামর্শ নিয়েছেন সাবেক সেনা মানে বর্তমান সেনাপ্রধান। এই বিষয়ে একটু বলবেন সংক্ষিপ্ত, তারপরে আমরা আখতার ভাইয়ের যাব।
এই ব্যাপারে আসলে যে স্যার একই সাথে রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সামরিক ব্যক্তিত্ব, তার কাছে প্রশ্ন করলে ভালো হইতো। তারপর আমি সিভিল লোক হিসেবে বলি আর কি, হ্যাঁ, সেটা হলো আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে বলি। এই ধরনের বক্তব্য আসলে এগুলো হলো স্ট্যান্ডবাজি, মানে একটা বলে দিলে হয়ে গেল। বাংলাদেশের মানুষ তো এই দুই বছর এই ইউনূস সরকার থাকলে, এই ইউনূস সরকার তো দুই বছর তো বাঁচবে কিনা কেউ জানেই না তার যে বয়স। কিন্তু এই দুই বছর যদি এই সরকার থাকে, এখনই আমাদের পাসপোর্ট এখনই আমাদের পাসপোর্ট পৃথিবীতে নিম্নমানের সাত নাম্বার হয়ে গেছে। এই চোদ্দ মাসে আমার পাসপোর্ট কোথায় যাবে? আদম ব্যাপার লাইসেন্স করে তো পয়সা আছে আমাদের ডক্টর সাহেব, ইউনূস সাহেব। আরে ভাই, কয়দিন পরে তো আমাদের ওই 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 আপনার শ্রীলঙ্কায় যাওয়া বন্ধ হয়ে গেছে, কয়দিন পরে তো সুদানে যাইতে দিবে না। আপনি দুই বছর এই সরকার থাকবে, দেশের বিজনেস থাকবে, এদের মানুষ না খেয়ে মারা যাবে। দেশের যে অর্থনৈতিক পরিস্থিতি, যেভাবে শিল্প কারখানা বন্ধ হচ্ছে, আপনি বলছেন যে তার তার যে ওই যে তার আরেক ভাতিজা কি যেন ওটার নাম নাকি কি যেন ইকবাল নাকি কি যেন নাম, ওই যে আশিক চৌধুরী, আশিক চৌধুরী, সে বলছে আগামী বছর পঁচিশ হাজার ব্যক্তির আহ কর্মসংস্থান হবে। আরে ভাই, প্রতিদিন পঁচিশ হাজার কর্মসংস্থান ধ্বংস হচ্ছে, আগামী বছর হবে পঁচিশ হাজার। তো এগুলো ইউনূস সরকার দুই বছর থাকলে দেশ থাকবে, দেশের অর্থনীতি থাকবে, না খেয়ে মারা যাবে। আপনি রোহিঙ্গাদের পালবেন তো দূরের কথা, আমাদের দেশের মানুষই রোহিঙ্গা হয়ে যাবে। আবার সেই রংপুরের মঙ্গা ফিরে আসবে, দুর্ভিক্ষ ফিরে আসবে। আপনি দেখতেছেন না জিনিসপত্রের দাম, আলু ছাড়া কি হচ্ছে। এই ব্যাপারে আমার মনে হয় যে আমাদের স্যার ভালো বলতে পারবেন। জি,
তুমি সেনা প্রধান হয়ে গেছো, কিন্তু জাতীয় জাতীয় নেতা হয়ে গেছো না, জাতীয় পর্যায়ে কথা বলার অবস্থা তোমার তৈরি হয় নাই। বাংলাদেশে এরকম অনেক বাহিনী আছে, অনেক প্রতিষ্ঠান আছে, তুমি এই প্রতিষ্ঠানে একটা প্রতিষ্ঠান। আমরা সেনাবাহিনী গর্ব করতেছি। আমরা আমি প্রকাশ্যে বলছি যে রাষ্ট্র গঠন করে সেনা সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী, রাষ্ট্রের সীমা গঠন করে সশস্ত্র বাহিনী, ওই রাষ্ট্রের জনগণকে থাকবে না থাকবে সেটা নির্ধারণ করে সশস্ত্র বাহিনী। সে রাষ্ট্র এবং জনগণের সার্বভৌমত্ব থাকবে কি থাকবে না সেটা নির্ধারণ করে সশস্ত্র বাহিনী। রাষ্ট্রের তিনটি প্রয়োজন, একটি রাষ্ট্রের ভূখণ্ড, ভৌগোলিক সীমারেখা, ভৌগোলিক সীমারেখা ছাড়া রাষ্ট্র হয় না, একটা রাষ্ট্রের জনগণ লাগে, একটি রাষ্ট্রের সার্বভৌমত্ব লাগে, তিনটা হলে রাষ্ট্র।
সেনাবাহিনী, সেনাবাহিনী, সেনাবাহিনী।
এই সার্বভৌমত্ব, এই ভূখণ্ড কে নির্ধারণ করে? মোদী সরকার করে না, মোদী সেনাবাহিনী করে। মোদী সেনাবাহিনী যেখানে গিয়ে পতাকা লাগাইতে পারে ওইটা ইন্ডিয়া, ওইটুকু ইন্ডিয়া।
যদি পাকিস্তান এক মাইল ভিতরে গিয়ে পতাকা লাগায় আসতে পারে তাহলে ওইটাই ইন্ডিয়া। চায়না আর্মি যদি ঢুকে পঞ্চাশ মাইল ভিতরে এসে যদি পতাকা লাগায় দেয়, ওইটাই চায়না। বাংলাদেশের সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী যদি পার্বত্য চট্টগ্রামে পতাকা লাগাইতে পারে তাহলে পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশে থাকবে। আর যদি পতাকা লাগাইতে না পারে, তুমি ইকবাল করিম চৌধুরীকে দিয়ে বাংলাদেশ থাকবে না, পার্বত্য চট্টগ্রাম থাকবে না, ওটা চলে যাবে আরেক দেশে। আরাকান আর্মিতে সশস্ত্র বাহিনী আরাকানরা নিয়ে নিয়েছে, ওইটা আর মায়ানমারের অংশ না, তারা এখনো রাষ্ট্র ঘোষণা করে নাই। তাই আরাকান এখনো, রোহিঙ্গারা এখনো আলাদা আরাকান আর্মির অধীনে, কিন্তু তারা মায়ানমার রাষ্ট্র ঘোষণা করে নাই। আজকে রাষ্ট্র ঘোষণা করলে সেটা রাষ্ট্র হয়ে যাবে এবং সেখানে জনগণকে থাকবে না থাকবে এটা আরাকান আর্মি ডিসাইড করবে। এই জন্য আরাকান আর্মিকে ক্ষমতায় বসানোর পরেও রোহিঙ্গা, এক মিনিট শেষ করে দেন, এখানে আরাকান আর্মি এই রাখাইন রাজ্য দখল করার পরেও আমি রোহিঙ্গাদেরকে পাঠাতে পারি নাই, কারণ রোহিঙ্গারা তারা জাতির স্বীকৃতি দেয় নাই।
ভাই।
কে দেয় নাই? আরাকান সশস্ত্র গোষ্ঠী, আরাকানের জনগণ না। কাজে সে জনগণ হিসাবে আরাকানে ওই রাখাইনে আমি রোহিঙ্গাদেরকে পাঠাতে পারি নাই। ওখানে এখনো তারা সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করতে পারে নাই, তাই আরাকান রাষ্ট্র হয় নাই। যেদিন আরাকান রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, সার্বভৌমত্ব হবে, সেদিন আরাকান আর মায়ানমার থাকবে না, সার্বভৌমত্ব হয়ে যাবে। কাজে বাংলাদেশটাকে সৃষ্টি করেছে সশস্ত্র বাহিনী, সশস্ত্র বাহিনী মুক্তিযোদ্ধারা, তাদের সঙ্গে ভারতীয় সেনাবাহিনী যৌথ কমান্ড করে পাকিস্তান হানাদার বাহিনীর কাছ থেকে বাংলাদেশের ভূখণ্ড স্বাধীন করা হয়েছে। এই স্বাধীন রাষ্ট্রটা তৈরি করেছে বাংলাদেশের তৎকালীন তরুণ সশস্ত্র বাহিনী। তারা জনগণের সংজ্ঞা নির্ধারণ করেছে, তারা বাংলাদেশের সার্বভৌমত্ব নিশ্চিত করে। তাদেরকে তুমি গিয়া কি সিভিল আদালতের কাছে সবাই যেতে হবে, বাহানা তুলছো তুমি, ওখানে তাদেরকে নিয়ে যাবে ইউনিফর্ম অফিসার। এই ব্যাপারে আমি আশা করেছিলাম আমার সাবেক সেনাপ্রধান, সম্মানিত সেনাপ্রধান, উনি বক্তব্য দিবেন। উনি বক্তব্য দিচ্ছেন ওনার ফেসবুকে, বক্তব্য দিচ্ছেন ওনার, এবং সেই ফেসবুকের বক্তব্য বাংলাদেশ প্রতিদিনে আজকে অনলাইনে ছাপিয়ে দিয়েছে, এটা অনলাইনে ছাপিয়ে দিয়েছে, আপনারা সবাই করে এটাকে আপনি এটাকে কি বলে ভাইরাল করেছেন। অনলাইনে পত্রিকা বিক্রি হচ্ছে, তোর দুই পয়সা লাভ হবে, এক পয়সা পাবে, লাভ হবে বাংলাদেশ প্রতিদিনের, যেখানে গিয়ে। এবং তার এই বক্তব্য দেখেন একটি কথা জামাতের বিপক্ষে নাই, সব বিএনপির বিরুদ্ধে। বিএনপি কি ক্ষতি হবে, বিএনপি কি হচ্ছে, বিএনপি নির্বাচন নির্বাচন করে মাথা খারাপ করে বলতেছে। সে বিএনপি কে শিক্ষা দেওয়ার জন্য বলছে দুই বছর পর নির্বাচন হবে।
যদি দুই বছরের পরে নির্বাচন যদি জামাতের বিপক্ষে হইতো, তাহলে আব্দুল করিম ভুইয়া সাহেব বুঝতে পারতেন তার বক্তব্যের কি প্রতিদান আসে। সে বিএনপির ক্ষতি করার জন্য বিএনপির বিরুদ্ধে স্টেটমেন্ট দিয়েছে, কার পক্ষে? জামাতের পক্ষে। জামাত এখন ইতিমধ্যেই সরকারে তাদের প্রভাব বিস্তার করে ফেলেছে, তারা সরকারে আসাচ্ছে, এখন বরঞ্চ এই সরকারকে টিকায় রাখতে পারলে আর এক দুই বছর আরো ভালো থাকবে। এই সরকার যেভাবে এনসিপি কে নকআউট করে দিয়েছে, এনসিপি কে অপ্রাসঙ্গিক করে দিয়েছে, তরুণ সমাজ থেকে যেভাবে এনসিপি কে সেপারেট করে দিয়েছে, আর যেভাবে ছাত্র শিবিরে উত্থান হয়েছে, এখন ইউনূস সাহেব এক দুই বছর থাকলে জামাতের কোনো ক্ষতি নাই, ক্ষতি হবে সরাসরি বিএনপির। বিএনপির অস্তিত্ব নিয়ে টান দিবে, তারেক রহমানের বাংলাদেশে আসা নিয়ে টান দিবে, বাংলাদেশে ফিরে আসতে পারবে কিনা এটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে। কাজে আমাদের সাবেক সেনা প্রধান দুই বছরের কথা বলেছেন জামাতের স্বার্থে, জামাত ইসলামের স্বার্থে, এই ইউনূস সাহেবের স্বার্থে নয়, বিএনপির ক্ষতি করার স্বার্থে, বিএনপি ক্ষতি করার উদ্দেশ্যে, বিএনপিকে ধ্বংস করার উদ্দেশ্যে উনি কথাগুলো বলেছেন। উনি যদি বিএনপি এত দরদ থাকতো, দুই হাজার আঠারো সনে ওনার মনে ছিল না, ওনার খেয়াল ছিল না আওয়ামী লীগ যে বিএনপি নির্যাতন করলো, দেশমাতা খালেদা জিয়াকে যে বিনা অপরাধে জেল দিল, তখন জনাব সাহেবের সেনা প্রধান হিসেবে মনে ছিল না? বলেন, উনি এখন হঠাৎ করে এত বক্তব্য বলেছেন। ভাই, অতীত আছে আপনাদের, অতীতটা চিন্তা করে কথা বলেন, যার যার অতীত চিন্তা করে কথা বলেন। অতীতটা কি আপনার, আপনি অতীতে কি করেছেন সেটা মনে রাখেন, ভুলে যান না, অতীত নিয়ে কথা বলেন।
জি আচ্ছা ভাই, আমরা শেষের দিকে।
আমি আমি আপনাকে বক্তব্যকে ঘৃণা করে প্রত্যাখ্যান করলাম।
জি।
বাংলাদেশের নির্বাচন ফেব্রুয়ারির আগে হতে হবে, এই সমস্ত সেনা প্রধান প্রধান দিয়ে হবে না, এই সমস্ত বক্তব্য দিয়ে দেশে বিপদ সৃষ্টি করেন না। আপনি দয়া করে কালকে সেনা অফিসারদের সাথে যান, এই পঁচিশটা অফিসারের সঙ্গে দেখা করেন, তাদেরকে প্রবোধ দেন, সান্ত্বনা দেন, তাদের জন্য কিভাবে লড়তে পারেন সেই চেষ্টা করেন। তাহলে মনে করবো আপনি একজন সঠিক সেনা প্রধান ছিলেন, সেনাবাহিনীর প্রতি আপনার দরদ আছে। পঞ্চম বাতিল করে দেওয়ার কারণে ত্রয়োদশ সংশোধনী এখন ইনফোর্স হয়ে গেছে, অর্থাৎ এটা ক্ষমতায় চলে আসছে। অথচ যখন চলে আসছে তার মানে অন্তর্বর্তীকালীন সরকার ইমফ্রাকচুয়াস হয়ে যায়, অর্থাৎ অবৈধ হয়ে যায়। আর ওখানে বলা হয়েছিল একশো ছয় অনুযায়ী সুপ্রিম কোর্টের উচ্চ আদালতের রায় নিয়ে এই সরকার গঠিত হয়েছিল যে ডক্ট্রিন অফ নেসেসিটি। কিন্তু যেখানে এখন আটান্ন বি বা খ ধারা যখন চলে আসে তখন আর শূন্য থাকে না, তখন ডক্ট্রিন অফ নেসেসিটি থাকে না, তার মানে ওই সরকারটা ইমপ্র্যাকচুয়াস হয়ে যায়, অবৈধ হয়ে যায়। সেই কারণে ওরা আপিল করেছে।
উচ্চ আদালতে আপিল করেছিল হাইকোর্টে, সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট হাইকোর্টটা তাৎক্ষণিকভাবে কোনো বিচার না করে এটাকে দীর্ঘ সময় নিয়েছে, তারপরে দুই মাস ছুটি গেল। এখন একুশ তারিখে নাকি কার্যতালিকা আছে, এটা আমাদেরকে শুনতে পারলাম উকিলদের মাধ্যমে। সুপ্রিম কোর্ট আগামী একুশ তারিখ হলো আগামীকালকে। আগামীকাল সাধারণত সুপ্রিম কোর্ট সকালবেলা বসে, সকালকালীন কোর্ট সকালবেলা বসে। সকালবেলা বসার পরে আমরা দশটা এগারো দশটা জানতে পারবো উনি কি রায় দিয়েছেন বা রায়টা দিবেন কিনা বা এটাকে আরো শুনানি দীর্ঘায়িত করবেন কিনা। এখন যদি মনে করেন এক দুই পাঁচ দিন যদি দীর্ঘায়িত করবেন, ততদিনই সরকার থাকবে। যতদিন পর্যন্ত আদেশটা না আসবে ততদিন পর্যন্ত এই সরকার থাকবে। উনি যদি এইটা ত্রয়োদশ সংশোধনীটা বহাল রাখেন, অর্থাৎ পঞ্চম সংশোধনী বাতিল করা হয়েছে এটা যদি রাখেন, তাহলে তাৎক্ষণিকভাবে এই সরকার আর থাকার ক্ষমতা থাকবে না, বৈধ থাকবে। আর যদি উনি সেটা না রাখেন তাহলে এই দেশ একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে, অর্থাৎ পঞ্চম সংশোধনী আবার চলে আসবে। পঞ্চম চলে আসলে যে সরকার ক্ষমতায় আছে সেই সরকার তার মেয়াদকাল পূর্ণ করবে। এই মেয়াদকাল পূর্ণ করতে গেলে তো মেয়াদকাল পূর্ণ করার কথা Sheikh Hasina সরকার, কারণ বৈধভাবে Sheikh Hasina সরকার ক্ষমতা থাকে না, Sheikh Hasina সরকার ক্ষমতা থাকবে। তাহলে এখানে শূন্যতা সৃষ্টি হয়েছে, সেই শূন্যতা পূরণ হয়েছে একশো ছয় দেওয়া, একশো ছয় দেওয়া যে আমার ওই উচ্চ আদালত এখানে একটা রুলিং দিয়েছে যেটা হতে পারে ডক্ট্রিন, যদিও এটা কোনো লিখিত রায় পাওয়া যাচ্ছে না, তো ধরে নিয়েছে। এখন যে শূন্যতা সৃষ্টি হবে, পনেরোতম সংশোধনী যদি আবার কার্য কার্যকর হয়ে যায়, যদি বহাল হয়ে যায়, তাহলে এই সরকার কি হবে? আবারও কি আমাদেরকে একশো ছয়ের বিধি মোতাবেক প্রধান বিচারপতি বা সুপ্রিম কোর্টের এই মতামত নিতে হবে? তখন আবার অনিশ্চয়তা দেখা দেবে, সেই মতামত কি তারা দিবেন? এখন এখন কি তারা, এখন তো এনসিপি নাই, এখন তো বৈষম্য ছাত্র আন্দোলন নাই, এখন কি বর্তমান সুপ্রিম কোর্ট কি সেই ভয়ে সে রায় দিবেন? তার মানে পুরো জিনিসটা একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে।